আমার ভাই মরল কেন? জবাব দে, জবাব দে। জবাব দে, জবাব দে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন?
জবাব দে, জবাব দে।
Justice, justice.
We want justice.
We want justice.
Justice, justice.
Justice, justice.
We want justice.
Assalamu alaikum course, I hope you are well. Alhamdulillah, by the grace of Allah, I am well. However, the current situation in Bangladesh is not good according to the situation. Then worship God. Today we are in Vienna, Austria. Some expatriates and some students came together. Do you know what is going on in the current situation in Bangladesh? In various districts including Dhaka. মূল কথা, বাংলাদেশ ভালো নাই, যার কারণেই আমরা এখানে আজ সম্মিলিত হয়েছি। পরিবারের সাথে তিনটা দিন যোগাযোগ করতে পারতেছি না, আমার মার সাথে আমি কথা বলতে পারতেছি না। কেমনটা লাগতেছে আপনারা বুঝতেই পারতেছেন। একজন প্রবাসী এর থেকে বড় কষ্ট আর কি। যাই হোক, বর্তমানে বাংলাদেশের ছাত্র আন্দোলন চলছে, কোটা বিষয়ক যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনের একত্বতাবাদ জানানোর জন্যই আমরা গুটি কয়েক মানুষ এখানে উপস্থিত হয়েছি। আমাদের অস্ট্রিয়া প্রবাসী সহ অস্ট্রিয়া অধ্যয়নরত শিক্ষার্থীরা আছে উপস্থিত। বাংলাদেশ বর্তমান ছাত্র আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করে আমরাও দাঁড়ালাম আমাদের নির্যাতিত ভাই বোনদের পাশে। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। দেশে থাকলে নিশ্চিত তাদের সাথেই আন্দোলনে শরিক হতাম। তো এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। Everyone should come together to protect the rights of students. Stay tuned for the full video.
করতেছি বক্তব্য দেওয়ার জন্য। তাসিনকে অনুরোধ করতেছি আজকে আমরা যে অবস্থান কর্মসূচি বা বিক্ষোভ কর্মসূচি করতেছি সেই বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে স্টুডেন্ট যারা আছি, Vienna তে পড়াশোনা করতেছি, তারা সবাই একত্রিত হয়েছি শুধুমাত্র এই কারণে বাংলাদেশে আজকে যেই সকল ছাত্র ছাত্রী তাদের রক্ত দিতেছে একটা যৌক্তিক দাবি আদায়ের জন্য, আমরা তাদের সম্মতি জানানোর জন্য এখানে আজকে একত্রিত হয়েছি। আপনারা দেখতেছেন যে কিভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে তারা রাস্তায় ফেলে পিষে মারতেছে। আজকে শত শত স্টুডেন্ট হসপিটালে ভর্তি। আমরা দেখেছি রংপুরে আবু সাইদ ভাইকে কিভাবে হত্যা করা হয়েছে, এই পুলিশ বাহিনী দিয়ে কিভাবে তাদেরকে খুন করা হয়েছে রাস্তায়। এই দেশ আমাদের অপরাধ কি? আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এটাই কি আমাদের অপরাধ? আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, এটাই কি আমাদের অপরাধ? আমাদের অপরাধ কি? আমরা মেধা মেধার সাথে আমরা সবকিছু অর্জন করতে চাই, এটাই কি আমাদের অপরাধ? আমরা জানি না আমাদের কোন অপরাধে আমাদের এই পুলিশ লেলিয়ে দিয়েছে। আমরা অচিরে বিচার চাই। আমরা এমন কোন সরকার বাংলার মাটিতে দেখতে চাই না যে সরকার স্টুডেন্টদের উপরে নির্বিচারে বন্দুক চালিয়ে হত্যা করে। আমরা বায়ান্ন দেখেছি, আমরা আজকে চব্বিশ দেখলাম কিভাবে আমাদের স্টুডেন্টদেরকে হত্যা করা হচ্ছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং ইন্টারন্যাশনাল যারা অ্যাফেয়ার্স আছেন তাদের কাছেও আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি এই মুহূর্তে অনুরোধ করতেছি আমাদের অস্ট্রিয়াতে অধ্যয়নরত এবং একজন শিক্ষার্থী, আমাদের বাংলাদেশের শিক্ষার্থী জহুরুল ইসলাম কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলার এই কালো বীজ জ্বালা রক্ত রঞ্জিত হচ্ছে আজকে ছাত্রদের রক্তে। আমরা অস্ট্রিয়া সমিতি ইভেন অস্ট্রিয়া বাংলাদেশ স্টুডেন্ট কমিউনিটি সোসাইটির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই এক ক্লান্তি লগ্ন অতিক্রম করছে। আমরা অস্ট্রিয়া সমিতি এবং অস্ট্রিয়া স্টুডেন্ট কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিণত হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে বাংলাদেশে যে কোটা আন্দোলন, আমাদের ভাইদের উপরে যে অত্যাচার চলতেছে, সেই অত্যাচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা এখান থেকে। আপনারা যে যেখান থেকে আছেন এবং আমাদেরকে দেখবেন, সবাই যার যার স্বস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলুন ইনশাল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত আছে অস্ট্রিয়ার সবচেয়ে পুরান এবং বড় সংগঠনের অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ অস্ট্রিয়া সমিতির সাবেক সভাপতি এবং অরাজনৈতিক সংগঠনের সভাপতি ছিলেন উনি, এবং উনি বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত। জনাব মাসুদুর রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মাসুদুর রহমান ভাই।
Assalamu alaikum. Wir sind alle Bangladeshi da und wir sind Genossen, Genossen des Opfers momentan von illegaler Regierung von Bangladesch. Es wurde Studenten umgebracht von illegaler Regierungspartei. Es wurde getötet normale Volks. Deswegen sind wir da und wir wollen unsere Rechte haben. Wir wollen keine illegale Regierungspartei in Bangladesch haben. Dankeschön. Danke.
Hello, Assalamu alaikum. Uh, fellow Bangladeshis who are here to participate this demonstration, and uh, I would like to thank at first who organized this demonstration in Austria and who participated here and also uh, supported their sol- solidarity with the uh, Bangladeshi student who has been killed uh, under the law, enforce, uh, law enforcement agencies. Uh, that is actually uh, broke down our hearts, and we want to draw the attention to the international community partners and international organizations, international humanitarian organizations, actually to broad to the diplomatic milieu and to discuss these issues and to uphold the human rights in Bangladesh, because internationally Bangladesh uh, regiment actually
We are we are here to show our um, Condolences and our, our support towards the um, protest of towards the student protest and the uh, illegal illegal murder of our, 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 our students.
আমি এই মুহূর্তে অনুরোধ করবো তানজিন আপাকে কিছু বলার জন্য। তানজিন আপা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশের বাইরে আছি, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, আপনারা সবাই জানেন, আমরাও জানি। আমার শুধু সবাই সব কথাই বলে গেছে, বাট আমি একটা কথাই চাই, আমাদের যে ভাই বোনেরা মারা গিয়েছে এবং এখনো পর্যন্ত যারা বেঁচে আছে আন্দোলন করে যাচ্ছে, we want justice.
We want justice.
We want justice.
Justice, justice.
We want justice.
We want justice.
Justice, justice.
Justice, justice.
ধন্যবাদ তানজিন আপা।
We want justice. We want justice.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি কোনো স্টুডেন্ট না, বাট আজকে আসলে ওদের সাথে না দাঁড়ালে আমরা আসলে দেশে আমাদের মুখ দেখানোর মতো অবস্থা থাকবে না। প্রথমে এই আন্দোলন ছিল কোটা আন্দোলন, তারপরে এই আন্দোলন হয়ে গেল মৃত্যুর আন্দোলন। কেন আমার কেন আমার ভাই বোনের রক্ত রাস্তার মধ্যে থাকবে? ওরা তো ওদের অধিকার চাইতে গিয়েছিল, ওরা তো দেশ চাইতে যায়নি, ওরা তো ওদের ওদের অধিকারের জন্য গিয়েছিল। তবে কেন ওদের আজকে এই পরিস্থিতি? আপনারা আপনাদের আমরা কোনো লীগ চিনি না, আমরা কোনো দল চিনি না, আমরা সাধারণ জনতা। আমরা শুধু চাই আমাদের মৌলিক অধিকারগুলো যেন আমরা বলতে পারি, যেহেতু আমাদের স্বাধীন দেশ। অনেক কথা বলার ছিল, অনেক কথা, কিন্তু সবকিছু চাপা পড়ে গিয়েছে এতগুলো লাশের এতগুলো লাশের শোকের ভেতরে। আসলে আমরা চাই না, আমরা চাই না আর কোনো রক্ত ঝরুক।
আমার ভাই মরল কেন? জবাব দে, জবাব দে, জবাব দে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন?
জবাব দে, জবাব দে।
Justice, justice.
We want justice.
We want justice.
Justice, justice.
Justice, justice.
We want justice.
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমাদের যারা মারা গেছে আমাদের ভাই বোন, অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই সবার পাশে গিয়ে দাঁড়াবেন। যেহেতু এখন বাংলাদেশ ইন্টারনেট টোটালি অফ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের কে কোথায় কি অবস্থায় আছে আমরা কেউ জানি না। সব এখন দোয়া করা ছাড়া, আর আমরা দেশের ইন্টারন্যাশনাল যারা আছি তারা যদি আমরা ওয়ার্ল্ড ওয়াইড এটা স্প্রেড না করি তাহলে আসলে বাংলাদেশকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইশরাত আপা।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতেখার আজিজ। আমি বাংলাদেশের ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত ছিলাম।
আমি বর্তমানে কম্পিউটার সায়েন্সে Vienna ইউনিভার্সিটিতে মাস্টার্স করছি। যদিও আমরা আজকে Vienna তে বসবাস করছি, বাট আমাদের হৃদয়, আমাদের প্রাণ আমরা দেশে রেখে রেখে এসেছি। আমরা বাসায় কথা বলতে পারছি না, তারা ইন্টারনেট কানেকশন অফ করে দিয়েছে, তারা হেলিকপ্টার দিয়ে র্যাব বাহিনী নামিয়ে দিয়েছে, তারা সেনাবাহিনী নামিয়ে দিয়েছে। দেশে কোনো সুষ্ঠু বিচার নাই, সুষ্ঠুভাবে আমরা কোনো কিছু বলতে পারি না, কিছু বললেই ছাত্রলীগ জ্বালিয়ে দেয়। আপনারা দেখেছেন আবরার ফাহাদকে কীভাবে কুপিয়ে মারা হয়েছে সত্য কথা বলার কারণে। কোনোদিন আমরা সত্য কথা বলতে পারি না। এবারের আন্দোলন শুধুমাত্র কোটার কোটার আন্দোলন, এবারের আন্দোলন গণতন্ত্রের আন্দোলন, এবারের আন্দোলন মুক্তির আন্দোলন, এবারের আন্দোলন সবার অধিকার আদায়ের আন্দোলন। এইবার যদি আমরা আমাদের অধিকার আদায় করতে না পারি তাহলে আমরা আর কোনোদিন পারবো না। যতগুলো স্টুডেন্টদের লাশ রাস্তায় পড়েছে, এইবার যদি আমরা আমাদের অধিকার আদায় করতে না পারি তাহলে এরকম বুক চিরিয়ে কেউ আর রাস্তায় দাঁড়াবে না। সুতরাং আমরা জাস্টিস চাই। We want justice. Justice, justice. We want justice. We want justice. So I'd like to I'd like to say two lines in English so you can understand better. Uh, we would request uh, the international community, it's like uh, uh, Amnesty International, U N, and the other responsible authority to keep eyes on Bangladesh and killing the innocent people. Keep eyes on, on it. Uh, you can check in Twitter and Facebook. Just check uh, all eyes on Bangladesh uh, hashtag. Uh, you can see the videos how they're how they are killing the innocent people in Bangladesh. So I'd like to uh, request the authorities to keep eyes on Bangladesh and uh, give us the justice. So thank you so much.
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যারা অর্গানাইজ করেছেন আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই সাত হাজার মাইল দূর থেকে হলেও আমাদের ভাইদেরকে যারা, আমাদের সন্তানকে যে যারা অসহায় নিপীড়নভাবে নির্যাতন করছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমাদের এই এই ছোট প্রয়াস অন্তত আর নাই হোক, আমরা আমাদের মনের কাছে, আমাদের বিবেকের কাছে আমরা প্রশস্ত করতে পারবো। আল্লাহ তাতে হেল্প করেন আমাদের সমস্ত ভাইদেরকে। আপনারা লক্ষ্য করেছেন আমাদের মেয়েগুলিকে কিভাবে যেই ছাত্রলীগ নামে যেই মানে পাষণ্ডগুলি কিভাবে আমার বোনদেরকে, আমাদের ভাইদেরকে মারতেছিল, ছিল রাজাকার, কিন্তু সেইগুলি আমরা প্রতিবাদ করতে গেলে আমি রাজাকার হয়ে যাব। তা আমি আমার আজকে বলবো, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা young generation student, I thanks for, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই আপনারা যারা অর্গানাইজ করেছেন এই এই এটা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমি একজন বাংলাদেশি হিসাবে আমি আপনাদেরকে জানাচ্ছি সাধুবাদ। আজকে আমাদের ভাইয়েরা যারা মারা গেছেন, আমরা যদি পারি এই অস্ট্রিয়া থেকে, আমি আমার ব্যক্তিগত বলবো ফ্যামিলিগত হেল্প করার জন্য ইনশাল্লাহ আমি আছি। আমি আমার সাধ্য মতো আমি প্রত্যেকটা ফ্যামিলিকে হেল্প করবো। যদি
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোনো অবস্থা।